এই যে এই যে এই যে বই, এই যে এই যে এই যে, এটা কি? এটা আপেল, এটা এটা মৌসম্বি। তুমি এটা ধরতে পারবো ওইভাবে? এটা দেখতে লাগে। এই যে এটা আঙ্গুর, এটা এটা কি বাবা? এটা কি? এটা এটা কি? এটা ময়ূর, এটা ময়ূর, এটা কবিতর। বাবা ঢাকা দিলে তুমি পড়বা কিভাবে? এটা ধরা যাবে না তো। এটা টিয়া পাখি, এটা কাক, এটা শালিক, এটা এটা কাকঠোকরা। এইটা আচ্ছা উঠাও উঠাও। এই যে ক খ, কি দেখবা? এই যে এটা কি? এটা শেপস। এটা কি? এটা কি? এটা বাবা এটা কি কালার? এটা লাল, এটা লাল, এটা সবুজ, এটা অরেঞ্জ কালার, এটা নীল কালার। এটাও দেখবা না? তাহলে যে one two one two three four five six seven eight nine one zero ten. এখন রিভার্স করো তো। Ten nine eight seven six five four three. হ্যাঁ, বই এভাবে তুললে বা ঠাকুর রাগ করবে না। এই যে তাহলে আমরা আয়ুষ দাদাকে দেখি। এই যে এটা তোমার দাদা, এই যে আয়ুষ দাদা। আয়ুষ দাদা কি দেখায় গো? এটা আয়ুষ দাদার নাক, এটা আয়ুষ দাদার চোখ, এটা আয়ুষ দাদার কান, এটা আয়ুষ দাদার হাত, এটা আয়ুষ দাদার পা, এটা আয়ুষ দাদার জুতা, এটা আয়ুষ দাদার পেট, এটা তোমার নাক, এটা তোমার চোখ, এটা তোমার মুখ, এটা তোমার মাথা, এটা তোমার হাত, এটা তোমার পা, এটা তোমার ভুঁড়ি, এটা তোমার পেট।